ধন্যবাদ জানাচ্ছি বন্ধুবর মুসদ্দর আলী খান আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসার জন্য। আমি আসলে গতানুগতিক বক্তৃতা দেওয়ার লোক নই। আমাদের শওকত আলী খান স্যার অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, ওনার কথা শুনে মনে হলো উনি নিয়মিত বক্তৃতা দেন। আমি বক্তৃতা আমি দেই না, বক্তৃতার সুযোগও হয় না, বক্তৃতা দেওয়ার সুযোগ নেই। আমি হচ্ছে ক্লাসের সাথে আমার সম্পর্ক বেশি। এখানে হয়তো অনেকে আছে আমাকে চিনেন, ম্যাডামদের মধ্যে হয়তো অনেকে আছে আমার কলেজের স্টুডেন্ট, তাই না? কলেজের স্টুডেন্ট আছে। তো আমি এই দু একটা বিষয়ে কথা বলবো, গতানুগতিক কথা না, একটু ব্যতিক্রম কথা বলবো। তার আগে আমি প্রতিষ্ঠানের প্রধান এম আলী খান, ওনার কিছু প্রশংসা করব আর ওনার কিছু সমালোচনা করব। এম আলী খানের সাথে পরিচয় 6-7 বছর ধরে। উনি আমাকে খুব পছন্দ করেন, আমি ওনাকে খুব পছন্দ করি। উনি খুব অতিথি পরায়ণ, আমার সাথে সবসময় যোগাযোগ রাখেন, আমিও রাখার চেষ্টা করি। সেই হিসাবে উনি আমাকে দাওয়াত দিয়ে দিয়েছেন। গতকাল রাতে আমাকে ফোন করছেন আসার জন্য, আমি রাজি হয়ে গেছি। রাত্রে তখন মানে রাত 9টা বাজে, ফোন পাওয়ার সাথে সাথে আমি রাজি হয়েছি, ঠিক আছে আমি আসবো। প্রধান অতিথি হিসাবে আমার নাম উপস্থাপন করবেন, ব্যানার আমার নাম আসবে, এটা আমি চিন্তা করি নাই। ধন্যবাদ, উনি আমাকে সম্মানিত করছেন। যে মানুষকে সম্মানিত করে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন। আমি আশা করি ওনার প্রতিষ্ঠান রাইজ করবে, ওনার প্রতিষ্ঠান থেকে ভালো ভালো স্টুডেন্ট বের হবে, ওনার প্রতিষ্ঠানের সুনাম হবিগঞ্জ জেলায় ছড়াইয়ে পড়বে, আমি প্রত্যাশা করি। উনি ওনার প্রতিষ্ঠানের প্রতি ডেডিকেটেড। কিভাবে ডেডিকেটেড? ওনার ছেলেকে উনি প্রতিষ্ঠানে নিয়ে আসছেন, ওনার নিজের প্রতিষ্ঠানের প্রতি টান আছে বলেই ওনার ছেলেকে উনি প্রতিষ্ঠানে নিয়ে আসছেন। ওনার ছেলে এখানে ক্লাস নেয়, টিচার হিসাবে কাজ করে। তো আমি মনে করি এই প্রতিষ্ঠানের প্রতি ওনার অনেক টান, নিজের প্রতিষ্ঠান যেহেতু ছেলেকে নিয়ে আসছেন। অনেক সময় অনেকে আছে এরকম প্রতিষ্ঠান চালায়, কিন্তু নিজ পরিবারের কোনো সদস্যকে নিয়ে আসে না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কাউরে নিয়ে আসে না, উনি ওনার ছেলেকে প্রতিষ্ঠান নিয়ে আসছেন। তো এদিকে আমরা বুঝতে পারি প্রতিষ্ঠানের প্রতি, ওনার প্রতিষ্ঠানের প্রতি ওনার অনেক টান আছে। তো আমি আশা করি ওনার প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাবে, স্টুডেন্ট ভর্তি হবে, আশেপাশের মানুষ ওনার ডেডিকেশন দেখে এই স্কুলে ভর্তি করাবে। এখন ওনার আমি সমালোচনা করব।
আমি এখানে এসে দেখলাম এম আলী খান, ওনার মানুষ ভালো মন্দ মিশিয়ে সমালোচনা করতে, সমালোচনা মানে সামনাসামনি সমালোচনাটা করা যায়, পিছনে সমালোচনা নয়। এই জন্য আমি সামনাসামনি করতেছি। একটা জিনিস সবাই খেয়াল করছেন কিনা, ওনার স্কুলের ম্যাডামদেরকে উনি খুব সাজিয়ে গুছিয়ে বসাইছে। ওনার স্কুলের ম্যাডামদেরকে উনি খুব সাজিয়ে গুছিয়ে বসাইছেন, কিন্তু পুরুষ টিচার যারা আছে তাদেরকে কিন্তু কোনো সাজগুজ করায়নি। আমি মনে করি এটা একটা বৈষম্য। সাজগুজ কি শুধু মেয়েদের, সাজগুজ কি ছেলেদের নাই? সাজগুজ কিন্তু ছেলেদেরও আছে। উচিত ছিল ছেলে টিচার যারা আছে, পুরুষ টিচার যারা আছে, তাদেরকেও ভালো করে সাজিয়ে গুজিয়ে স্যুট টাই পরে উপস্থাপন করা। শুধু মহিলা টিচারদেরকে সাজগুজ করাবেন, একই শাড়ির কালার পরাবেন, এরকম না চাই। সামনে যেন এরকম না হয়। আমাদের এমএলএ মহোদয় যে খেয়াল রাখবেন, মনে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আসি অভিভাবকদের উদ্দেশ্যে। আপনারা সবাই কি শুনতেছেন? যারা আসছেন সবাই মোটামুটি এখানে মহিলা অভিভাবক, আপনারা কি একটু হাত তুলে দেখাবেন? সম্মানিত অভিভাবক যারা আছেন, আমি একটু দেখতে চাই উপস্থিতিটা কিরকম। সম্মানিত অভিভাবক যারা আছেন, মহিলা অভিভাবক, ঠিক আছে, হাত নামান। আপনারা এই যে হাত তুলছেন, আমি বলার পরে এই জন্য আপনাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আসলে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে সম্মানিত মহিলা অভিভাবকের প্রতি আমি অভিবাদন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কি কারণে? আমাদের মহিলারা, আমাদের দেশের মহিলারা সংসারের প্রতি যে ডেডিকেশন, আপনারা কি শুনতে পাচ্ছেন? আমাদের দেশের মহিলা অভিভাবকদের সংসারের প্রতি যে ডেডিকেশন, এটা অন্য কোথাও নাই, বিশ্বের কোথাও নাই। আমাদের দেশের মহিলা অভিভাবক যারা আছেন, মা বোন যারা আছেন, যাদের সংসার আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, সন্তানাদি আছে, ছেলে মেয়ে আছে, ওনারা ওনাদের সংসারের প্রতি যে ডেডিকেশন, এটা বিশ্বের কোথাও নাই। বিরল। কিরকম? অনেক মহিলা আছে চাকরি করেন, চাকরিজীবী ছাড়া যারা, আমি যদি একটা জিনিস উল্লেখ করি, আমাদের দেশের মহিলারা রান্না করে যে সময় দেন, আমাদের দেশে মহিলারা রান্না করে যে সময় দেন, একজন পুরুষের দ্বারা এটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই। এই জন্য আমি ওনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনারা সারাটা জীবন রান্নাঘরে ব্যয় করে, সারাটা জীবন দেখা যায় রান্নাঘরে ব্যয় করে। আপনারা দেখবেন বিভিন্ন এলাকায় বিভিন্ন যে প্রোগ্রাম হয়, রান্না বান্না হয়, সাধারণত বাবুর্চি থাকে পুরুষ, কিন্তু তারা রেগুলার রান্নাঘরে যায় না। বিশেষ প্রোগ্রামে তারা রান্নার কাজ করে। কিন্তু একটা সংসারে একটা মহিলার আমি মনে করি 90% অবদান। আমি মনে করি একজন মহিলার 90% অবদান একটা সংসারে, একটা সংসারকে গড়ে তোলার ব্যাপারে। পুরুষ তো বাহিরে থাকে, পুরুষ তো বাহিরে থাকে, বাহিরে কাজ করে, কিন্তু মহিলা তার সংসার সামলায়, বাচ্চা সামলায়, সমস্ত কিছু সামলায়। এই জন্য আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আরেকটা কথা, কিন্তু এই যে আমাদের মহিলারা এই সময়, এই যে আমাদের মহিলারা সংসারের প্রতি ডেডিকেশন, ছেলে মেয়ের প্রতি ডেডিকেশন, আমাদের পুরুষরা কিন্তু এটা মূল্যায়ন করে না। আমাদের পুরুষরা কিন্তু এটার মূল্যায়ন খুব কম করেন, খুব কম করেন। কিরকম? কেউ নাই, আমি বাসায় একলা, বাসায় তরকারি রান্না করে দিয়ে গেছে, ফ্রিজে রেখে গেছে, আমার দায়িত্ব শুধু হচ্ছে ভাত রান্না করে খাবো। কিন্তু এরা যাওয়ার পর আমি একবারও ভাত রান্না করতে পারি নাই, ভাত রান্না করি নাই। তাহলে আমি খাইছি কিভাবে? আমি বাহির থেকে দোকান থেকে ব্রেড কিনে নিয়ে আসছি, রান্না করি নাই, কারণ আমার আঙ্গাজ আসে নাই। একবারে খাঁটি হয়ে বলতেছি, আমার আঙ্গাজ আসে নাই। মানে এই কাজটা একজন পুরুষের দ্বারা কন্টিনিউয়াসলি করা কোনোভাবে সম্ভব নয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। এই জন্য আমি বাংলাদেশের পুরুষদের তাদের মহিলাদের প্রতি কৃতজ্ঞতা 50%ও নাই, 50%ও নাই। কারণ আপনি যখন একজনের প্রশংসা করবেন, সে আপনার জন্য আরো বেশি দিবে। আপনি যখন একজন মানুষের প্রশংসা করবেন, সে আপনার জন্য বেশি দিবে। আপনারা যখন এম আলীর প্রশংসা করবেন, এই স্কুলের প্রশংসা করবেন, উনি চেষ্টা করবে ওনার স্কুল, ওনার এই প্রতিষ্ঠানের জন্য আরো উপরে উঠতে। এ কারণে আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের এই ডেডিকেশন, আপনাদের এই সময়কে বের করা কোনো কিছুর বিনিময়ে না, কোনো কিছুর বিনিময়ে না। মাস শেষে পুরুষ, মাস শেষে বাসার অভিভাবক আপনাকে মাস শেষে বেতন দেয় না, এরপর আপনি এটুকু করতেছেন। এটা আমাদের দেশের মহিলা ছাড়া কোনোভাবে সম্ভব না। বাইরের দেশে কি করে, দিয়ে দেয় বাচ্চাদেরকে ডে কেয়ার সেন্টারে, কিন্তু আমাদের দেশের মহিলারা এটা করেন না। আমাদের দেশের মহিলারা এটা করেন না।
এই জন্য আমাদের দেশের পুরুষদের মাঝে মাঝে মহিলাদের সালাম দেওয়া দরকার বাসায় গিয়ে, কৃতজ্ঞতা স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ। আপনারা মাঝে মাঝে খোঁচা দিবেন, বাসায় মাঝে মাঝে খোঁচা দিবেন যে আমি যদি চলে যাই তুমি কিভাবে চলবা। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? মাঝে মধ্যে খোঁচা দিবেন যে রান্না করে খাও, আমি যদি রান্না করছি তুমি রান্না করে খাওয়াও, দেখি কতটুকু পারো। পারবে না, কোনোভাবে এটা সম্ভব না। আমি আবারও আপনাদের অভিবাদন জানাচ্ছি। এরপরে আসি আপনাদের বাচ্চাদের ব্যাপারে। বাচ্চারা হচ্ছে এখন আমি একটা জিনিস সবসময় বলি, বাচ্চাদের কোনো প্রেশার না দেওয়া। আপনার ছেলে স্কুলে আসতেছে, সে একটা পরিবেশে বড় হচ্ছে, পড়ালেখা করতেছে, এটাই যথেষ্ট। সে কিরকম ফলাফল করছে করলো আপনি দিয়ে এই মুহূর্তে খেয়াল করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আমি কলেজে আছি, এই খুব বেশি দিন হয় নাই, হবিগঞ্জ গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয় এবং বিকেএইচ স্কুল 4-5 বছর ধরে লটারি দিয়ে ভর্তি হয়। এর আগে কম্পিটিশনের মাধ্যমে শহরের সেরা সেরা ছেলে, শহরের সেরা সেরা মেয়েরা এই দুই স্কুলে ভর্তি হইত, কম্পিটিশন করে। কিন্তু এই ছেলে মেয়েগুলো যখন কলেজে যায় তখন আমরা দেখি যে এই ছেলে মেয়েগুলার পড়ালেখার যে রিদম, পড়ালেখা ধরে রাখার যে একটা ইচ্ছা বা টেকনিক, এই জিনিসটা থাকে না। 50% স্টুডেন্ট ঝরে যায়। এখন এর পিছনে কারণ কি? ভালো ভালো স্টুডেন্ট ভর্তি হয়, কম্পিটিশন করে ভর্তি হয়, কিন্তু তারা ঝরে যায়, কলেজে ওঠার পরে ঝরে যায়। তারা হয়তো এসএসসিতে A+ পায়, কলেজে গিয়ে পায় না, 300 ভর্তি হয় 100 পায় না। কেন? তো আমার কাছে এটা মনে হয় এই ছেলেমেয়েরা যখন কিন্ডারগার্টেন পর্যায়ে থাকে তখন এদেরকে প্রেশারটা বেশি দেওয়া হয়। যখন কিন্ডারগার্টেন বা প্রাইমারি স্কুল পর্যায়ে থাকে তখন প্রেশারটা বেশি দেওয়া হয়। একটা পর্যায়ে বাচ্চাদের একটা বিতৃষ্ণা আসে, ধুর পড়ালেখা আর করবো না, এত চাপ, এত প্রেশার, বাচ্চারা একসময় নিতে পারে না। এই জন্য অভিভাবকদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা বাচ্চাদেরকে পড়ালেখা, নিয়মিত পড়ালেখা করুক, খেলাধুলা করতে দেন, ঘুরতে দেন, বন্ধুদের সাথে মিশতে দেন, নিয়মিত পড়ালেখা করুক। স্কুলে আসতেছে আপনার বাচ্চা, এটাই অনেক। এরপরে সে যাই শিখে, এরপরে সে যাই শিখে। এখন যত সিলেবাস স্কুলে আছে, আমরা যখন পড়ালেখা করছি এত সিলেবাস ছিল না, এত সিলেবাস ছিল না। এখন বাচ্চাদেরকে শুরুতেই তার মন মানসিকতা নষ্ট করে দেওয়া হচ্ছে। এই জন্য আমি বলবো আপনারা বাড়তি প্রেশার দিবেন না, বাড়তি প্রেশার দিবেন না। আপনার ছেলেকে আপনি বড় অফিসার বানাবেন।